নমস্কার, আজকের কিছু বাছাই করা তাজা খবর জানিয়ে উত্তেজনা পুরো বাংলায়। প্রথমেই দেখে নেব আজকের শিরোনাম। বাংলার পঞ্চাশ হাজার কর্মসংস্থানের ঘোষণা মুখ্যমন্ত্রীর। সরকার কৃষকদের ঋণ ছাড়, জানুন কবে পাবেন ক্ষতিপূরণের টাকা। গল্প নয় সত্যি, মহাকুম্ভে নৌকোয় যাত্রী পারাপার করে তিরিশ কোটি টাকা আয় করেছেন পিন্টু মাঝি। দুয়ারে সাড়ে ছয় লাখ কর্মসংস্থান, হলদিয়ায় ঘটতে চলেছে বড় কিছু। শুক্রবার থেকে বাংলার বিভিন্ন জেলায় বৃষ্টির পূর্বাভাস, জেনে নিন কি বলছে হাওয়া অফিস। আত্মহত্যা ছাড়া পথ নেই, আলুর দাম না পেয়ে মাথায় হাত চাষিদের। তরতরিয়ে বাড়ছে সোনার দাম, আজ কত খরচ হবে এক ভরিতে? বেকারদের জন্য দারুণ খবর, কেন্দ্র সরকার বিনামূল্যে ট্রেনিং করিয়ে চাকরি দিচ্ছে, সাথে ষাট হাজার টাকা। লক্ষ্য ছাব্বিশের বিধানসভা নির্বাচন, রণকৌশল ঠিক করতে চলতি মাসেই রাজ্য সফরে শাহ। ব্রাত্যবাবুর গাড়ির ওপরে উঠে নাচছে, যে শব্দবন্ধ ব্যবহার করছে তা বলাই যায়। প্রশ্ন ওয়েব কুপার। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। বাংলায় পাঁচটি ইস্পাত কারখানা তৈরি হতে চলেছে। এই পাঁচটি কারখানায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকার বিনিয়োগ হবে। সব মিলিয়ে প্রায় পঞ্চাশ হাজার মানুষের কর্মসংস্থান হবে বলে নবান্নে জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বিশ্ব বঙ্গ বাণিজ্য সম্মেলনে পাওয়া লগ্নির প্রস্তাব দ্রুত বাস্তবায়িত করতে পর্যালোচনা বৈঠক করেন তিনি। এই বৈঠকে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, বাংলার পাঁচটি ইস্পাত কারখানার প্রস্তাব এসেছে, মন্ত্রিসভার অনুমোদনও হয়ে গেছে। বাণিজ্য সম্মেলনে পাওয়া প্রস্তাবগুলির মধ্যে একাধিক প্রকল্প সরকার ছাড়পত্র দিয়েছে, সেগুলি শীঘ্রই কাজ শুরু হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। তিনি জানিয়েছেন, বাণিজ্য সম্মেলনের এক মাসের মধ্যে অ্যালুমিনিয়াম পাকো পরিদর্শক দপ্তরে ছাড়পত্র পেয়েছে। রানীগঞ্জে একটি গ্যাস কর্পোরেশনে চারশো পঁচিশ দশমিক চার এক কোটি টাকা, আসানসোলের কাছে কল্যাণেশ্বরীতে একটি ইস্পাত কারখানায় একশো সত্তর কোটি টাকা, আলিপুরে একটি নির্মাণ শিল্পে ছশো এক কোটি টাকা, দুর্গাপুরে একটি সিমেন্ট কারখানায় এক হাজার চারশো নব্বই দশমিক আট তিন কোটি টাকা বিনিয়োগের প্রস্তাবে অনুমোদন দিয়েছে সরকার। গৃহ ঋণ, ব্যক্তিগত ঋণের পাশাপাশি আরও একটি ঋণ রয়েছে যা দিয়ে রাজস্ব আদায় হয়, তা হল কৃষি ঋণ। সরকার পুরোপুরি নিশ্চিত যে এই বছর রাজ্যে কৃষি ঋণের অঙ্ক এক লক্ষ কোটি টাকা পেরিয়ে যাবে। সম্প্রতি নাবার্ডের একটি অনুষ্ঠানে রাজ্যে কৃষি দপ্তরের সচিব ওঙ্কার সিংহ মিনা এই প্রসঙ্গে বললেন যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে ঋণ নিয়েছিল পঁচাত্তর হাজার কোটি, এই অর্থবর্ষে তা এক লক্ষ কোটি ছুঁয়ে যাবে বলে যে সম্ভাবনা করা হচ্ছে সেই লক্ষ্য পূরণে কোনো সমস্যা হবে না। নাবার্ডের chief general manager P K Bhardwaj পরের বছর এক দশমিক দুই সাত লক্ষ কোটি ঋণের লক্ষ্যমাত্রা ছুঁয়ে যাবে বলে মনে করা হচ্ছে। নাবার্ডের পরিকল্পনা রিপোর্ট বলছে, আগামী অর্থবর্ষ থেকে সরাসরি কৃষিক্ষেত্রে এক দশমিক শূন্য সাত লক্ষ কোটি, কৃষি পরিকাঠামো এবং অন্যান্য ক্ষেত্রে মিলিয়ে প্রায় কুড়ি হাজার কোটি ঋণ দেওয়ার লক্ষ্য রয়েছে। এছাড়াও তিনি আরো বললেন যে ছোট শিল্পের জন্য দুই লক্ষ কোটি এবং বাড়ির শিক্ষা সহ অন্যান্য খাতে তিপান্ন হাজার কোটি টাকা ঋণ দেওয়া হবে বলে স্থির করা হয়েছে।
কথায় বলে, ওপরওয়ালা জব ভি দেতা দেতা ছাপ্পর ফারকে। তার বড় উদাহরণ পিন্টু মাল্লা ওরফে পিন্টু মাঝি। সদ্য সমাপ্ত মহাকুম্ভে পুণ্যার্থীদের নৌকোয় পারাপার করিয়ে পিন্টু আর তার পরিবার আয় করেছে তিরিশ কোটি টাকা। না, ভুল শোনেননি, একদম ঠিক শুনেছেন, তিরিশ কোটি। তবে ওই বিশাল টাকা এর জন্য দিনরাত অমানসিক পরিশ্রম করেছেন পিন্টু এবং তার পরিবারের সদস্যরা। আজ গোটা উত্তরপ্রদেশের মানুষের মুখে ফিরেছে পিন্টুর পরিবারের ভাগ্যের চাকা বদলের অবিশ্বাস্য গল্প। নৈনিতালের আর এল এর বাসিন্দা পেশায় মাঝি পিন্টু মহাকুম্ভের কয়েক মাস আগে থেকেই পুণ্যার্থীদের পারাপারের জন্য শতাধিক নৌকো বানানোর পরিকল্পনা নেন। পরিবার এবং আত্মীয় স্বজন মিলে প্রায় শতাধিক জনকে একত্রিত করেন এবং এরপর মায়ের কাছে নৌকো বানানোর জন্য টাকা ধার চান। তাতেও শতাধিক নৌকো বানানোর অর্থ জোগাড় না হওয়ায় মায়ের গয়না বন্ধক রাখার সিদ্ধান্ত নেন। প্রথমে ছেলের ওপরে ভরসা রাখতে পারেননি পিন্টুর মা। বারবার সতর্ক করে দিয়ে বলেছিলেন, বেশি লোভ করতে যাস না, বেশি লোভ করতে গিয়ে পথে না বসতে হয়। মাকে আশ্বাস দিয়েছিলেন পিন্টু। তারপরই ইতিহাস তৈরি। মহাকুম্ভের পঁয়তাল্লিশ দিন একশো তিরিশটি নৌকো গঙ্গায় নামিয়েছিলেন। দিনরাত চব্বিশ ঘন্টা ধরে সেই শতাধিক নৌকোয় যাত্রী পারাপার করিয়েছেন। আগামী বছরই পাঁচ হাজার কোটি টাকা বিনিয়োগে হলদিয়ায় শুরু হবে ফেনল এবং অ্যাসিটোন প্ল্যান্ট, যা ভারতের সব থেকে বড় ফেনল এবং অ্যাসিটোনের প্ল্যান্ট, যেখানে ব্যাপক পরিমাণে কর্মসংস্থান হবে বলে মনে করছে পেট্রোকেমিক্যালস। এছাড়াও রাজ্যে ব্যবসায়িক সম্ভাবনা বাড়বে। এখন পশ্চিমবঙ্গের মাথাপিছু প্লাস্টিকের ব্যবহার এক কেজি, যা অন্যান্য রাজ্যের তুলনায় অনেক কম। পলিমার ব্যবহার করে পাঁচ গুণ বেড়েছে। দু হাজার পঁচিশের অর্থবর্ষে একশো আশি কোটি থেকে যা দু হাজার চব্বিশের অর্থবর্ষে আটশো পঞ্চাশ কোটি হয়েছে। এছাড়াও ডাউন স্ট্রিম ইউনিটের প্রবৃদ্ধি বিয়াল্লিশ থেকে বেড়ে একশো আটও হয়েছে। এমন পরিস্থিতিতে পাঁচ হাজার কোটি টাকা বিনিয়োগে নয়া প্ল্যান্ট শিল্প ব্যবস্থাকে আরও ত্বরান্বিত করবে বলে মনে করছে পেট্রোকেমিক্যালস কর্তৃপক্ষ, যেখানে কর্মসংস্থান বারো হাজার টাকা বেড়ে ছয় দশমিক চার লাখ হবে। রাজ্যের আবহাওয়া যেন এক অনিশ্চিত অবস্থার মধ্যে দিয়ে চলছে। শীত পুরোপুরি বিদায় নেয়নি, আবার গ্রীষ্মও পুরোদমে পৌঁছয়নি। এই পরিস্থিতিতে হাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা না থাকলেও তাপমাত্রা সামান্য কমতে পারে। তবে সপ্তাহের শেষে ফের তাপমাত্রা বেড়ে গরমের অনুভূতি তীব্র হবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে। দিন ও রাতে তাপমাত্রা কিছুটা কমলেও সপ্তাহের মাঝামাঝি হালকা শীতের আমেজ থাকতে পারে। কিন্তু উইকেন্ডের দিকে তাপমাত্রা বেড়ে গরমের প্রভাব বাড়বে। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা বাইশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, গতকাল সর্বোচ্চ ছিল বত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতার মাত্রা তেইশ থেকে অষ্টআশি শতাংশের মধ্যে রয়েছে। আর্দ্রতা থাকলেও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সপ্তাহের শেষে কলকাতা তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি ছুঁতে পারে, আর জেলাগুলিতে ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি পর্যন্ত পৌঁছতে পারে। ফলে দিনে গরম বাড়লেও রাতে হালকা স্বস্তি মিলতে পারে। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী, গড়বেতা, চন্দ্রকোনার মতো বিস্তীর্ণ এলাকায় এবারও বিপুল পরিমাণে আলু চাষ হয়েছে, কিন্তু আলুর দাম না থাকায় চাষিদের অবস্থা শোচনীয়।
জমি থেকে আলু তোলা শুরু হয়েছে, কিন্তু বাজারে আলুর দাম এতই কম যে চাষিরা তাদের খরচ পর্যন্ত ওঠাতে পারছেন না। এই পরিস্থিতিতে চাষিদের মধ্যে হতাশা এবং ক্ষোভ ছড়িয়ে পড়ছে। চাষিদের মতে আলু বীজ, রাসায়নিক সার এবং মজুরির দাম বেড়ে যাওয়ায় প্রতি বিঘা জমিতে আলু চাষে খরচ হয়েছে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। কিন্তু বর্তমানে আলুর বাজার দর এতই কম যে প্রতি বিঘা জমিতে আলু বিক্রি করে চাষিরা পাচ্ছেন মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। অর্থাৎ প্রতি বিঘায় দশ থেকে পনেরো হাজার টাকা লোকসান গুনতে হচ্ছে চাষিদের। আর এই লোকসানের জেরে অনেক চাষি ঋণ শোধ করতে পারছেন না, তাদের আর্থিক সংকটও আরও গভীর হচ্ছে। বৃহস্পতিবার ছয় মার্চ সকালের বাজারে সোনার দাম অনেকটাই বেড়ে গেল। গতকালের দামের তুলনায় বাড়ল আজকের বাজারে। এখন থেকে বাংলায় বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম পড়বে প্রতি গ্রামে আট হাজার ছশো বারো টাকা এবং বাইশ ক্যারেট সোনার দাম প্রতি গ্রামে এখন আট হাজার একশো পঁচাশি টাকা। অর্থাৎ গতকালের থেকেই চব্বিশ ক্যারেটের দাম প্রতি গ্রাম পিছু চুয়ান্ন টাকা, অর্থাৎ এক ভরিতে পাঁচশো চল্লিশ টাকা বেড়ে গিয়েছে। গত সপ্তাহের একই দিনে চব্বিশ ক্যারেট সোনার দাম ছিল আট হাজার পাঁচশো একানব্বই টাকা আর বাইশ ক্যারেট সোনার দাম ছিল গ্রাম পিছু আট হাজার একশো পঁয়ষট্টি টাকা। অর্থাৎ এক সপ্তাহে এক ভরিতে সোনার দাম বেড়েছে একুশ টাকা। অন্যদিকে রূপোর দাম এসেছে বদল। গত সপ্তাহের তুলনায় আজকের বাজারে রূপোর দাম কেজিতে প্রায় দুই হাজার টাকা করে বেড়ে গিয়েছে। বাংলায় আজ সোনার উপর দামও বেড়েছে। বর্তমানে সময় দেশ জুড়ে বেকারত্ব বেড়ে চলেছে। অনেক যুবক যুবতীরা উচ্চশিক্ষিত হওয়া সত্ত্বেও তারা চাকরি খুঁজে পাচ্ছে না। তবে এবার তাদের জন্য দারুণ একটি সুযোগ নিয়ে এসেছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্র সরকারের আওতায় তরুণ চাকরি প্রার্থীদের বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হবে এবং সঙ্গে দেওয়া হবে ষাট হাজার টাকা স্টাইপেন্ড। কিভাবে আবেদন করবেন, কি কি সুবিধে মিলবে, কারা আবেদন করতে পারবেন, সমস্ত বিষয়গুলি জানতে হলে দেখতে থাকুন আজকের প্রতিবেদনটি। ভারত সরকারের এই বিশেষ ইন্টার্নশিপ প্রোগ্রামটি মূলত দেশ জুড়ে বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের উদ্দেশ্যে চালু করা হয়েছে। দু হাজার পঁচিশ সালে এই স্কিমের দ্বিতীয় পর্যায়ের জন্য আবেদন গ্রহণ শুরু হয়েছে। যারা উচ্চশিক্ষিত হয়েও চাকরির সন্ধানে ঘুরে বেড়াচ্ছেন তাদের জন্য এটি দারুণ সুযোগ। এখানে প্রশিক্ষণ সফলভাবে সম্পন্ন করার পর প্রার্থীদের বিভিন্ন শীর্ষস্থানীয় কোম্পানিগুলিতে চাকরির সুযোগ দেওয়া হবে। লক্ষ্য ছাব্বিশের বিধানসভা নির্বাচন, বাংলায় নিজেদের ঘাঁটি শক্ত করতে এখন থেকে প্রস্তুতি শুরু করতে চাইছে গেরুয়া শিবির। শোনা যাচ্ছে রণকৌশল ঠিক করতে চলতি মাসে কলকাতায় আসবেন অমিত শাহ। গত বিধানসভা নির্বাচনে বাংলায় পদ্ম ফোটাতে মরিয়া চেষ্টা চালিয়েছেন শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে বাংলা নেতাকর্মীরা। খোদ প্রধানমন্ত্রী একাধিকবার বাংলায় এসেছেন, একাধিক ইস্যু তুলে ধরে তৃণমূলকে ব্যাকফুটে ফেলার চেষ্টা করেছেন গেরুয়া শিবিরের নেতারা, কিন্তু তাতে বিশেষ সুবিধা করা যায়নি। একুশের বিধানসভায় দুশো চোদ্দ আসন নিয়ে তৃতীয়বারের মতো ক্ষমতায় এসেছে তৃণমূল সরকার। তবে ছাব্বিশের নির্বাচনে তৃণমূলকে এক ইঞ্চি জমি ছাড়তেও রাজি নয় বিজেপি। আর সেই কারণে চলতি মাসেই কলকাতায় আসবেন শাহ, কথা বলবেন বঙ্গ বিজেপি নেতাদের সঙ্গে। যদিও এখনও এই সফরের দিনক্ষণ জানা যায়নি, তবে এই সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। এদিকে ছাব্বিশের ভোটকে পাখির চোখ করে ইতিমধ্যে নির্বাচনের রুটম্যাপ তৈরি করতে শুরু করছে তৃণমূল। প্রতিপক্ষকে পরাস্ত করতে রণকৌশল ঠিক করছে নেতৃত্ব। নেতাজি ইন্ডোরের মেগা বৈঠক থেকে দলের সমস্ত স্তরের নেতাকর্মীদের একাধিক নির্দেশ দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। একইভাবে অন্যান্য দলগুলো বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করেছে, প্রস্তুতি নিতে শুরু করেছে।
শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপর হামলার অভিযোগ। ইতিমধ্যে এই ঘটনায় আটচল্লিশ জনের বিরুদ্ধে মামলা রুজু করেছে পুলিশ। এরপর সোমবার সাংবাদিক বৈঠকে বসল তৃণমূলপন্থী শিক্ষক সংগঠন ওয়েব কুপা। সেখানে বামপন্থী পড়ুয়াদের ক্রিমিনালের সঙ্গে তুলনা করেন তারা। ওয়েবকুপা সদস্য সুমন বন্দ্যোপাধ্যায় বললেন, আমরা যাদবপুর দখল করতে যাইনি, যাদবপুরের সাম্রাজ্য বিস্তার করতেও যাইনি। তিন হাজার অধ্যাপককে নিয়ে একটা সফল সভা যাতে কোনোভাবেই করা না যায় তার পরিকল্পনা আগে থেকেই ছিল, আর এই পরিকল্পনা শেখার মাননীয় সভাপতি ব্রাত্য বসুর। সুমনবাবু বললেন, এগারোটা থেকে গন্ডগোলের শুরু। আমরা অনুরোধ করেছিলাম ডেপুটেশন জমা দেওয়ার জন্য, তবে বারবার অনুরোধের পরও এসএফআই ছাড়া আর কেউ ডেপুটেশন দেয়নি। এরপর চারটের সময় ব্রাত্যবাবু বেরিয়ে গাড়িতে উঠতে গিয়েছিলেন, আর তিনি আরো বললেন, ওর গাড়ির ওপর নাচানাচি করা হয়েছে, উইন্ড স্ক্রিন ভেঙে ফেলা হয়েছে, ধাক্কা দেওয়া হয়েছে। আমরা তখনই আশঙ্কা প্রকাশ করেছিলাম উনি যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারেন, ওর ঘাড়ে আঘাত করা হয়েছে এবং যে শব্দবন্ধ ব্যবহার হয়েছে, সুষ্ঠু শিক্ষা প্রতিষ্ঠানে কোনো সুস্থ পড়ুয়া এই ধরনের শব্দ ব্যবহার করতে পারে না। তৃণমূলপন্থী শিক্ষকদের দাবি, এই কথা শুধু ব্রাত্যবাবুকে বলা হয়েছে তা নয়, যারা যারা ওদের থামাতে চেয়েছে তাদের উদ্দেশ্যে এই ধরনের মন্তব্য করা হয়েছে। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।